কেন যে ভেঙে গেল এটা তো বলতে পারি না। মামুন মামুনের মতো ছিল, আমি আমার মতো ছিলাম। আর আমি কিন্তু অনেকদিন ট্রাই করেছি সম্পর্কটা ঠিক করার জন্য। আমি প্রায় ৭-৮ মাস ট্রাই করেছি। আমি ওর গ্রামের বাড়ি গেছি, আপনাদেরকে বলেছি, মানুষকে বলেছি, সবাইকে বলেছি যে প্লিজ সম্পর্কটা ঠিক করে দাও। এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হলো কেউই কিন্তু আমাদের সম্পর্ক ঠিক করতে চায়নি। এবং আমাদের দর্শকরা বলছে, যারা আমাকে পছন্দ করে না তারা বলছে তোমার মতো একজন বুড়ি মহিলার সাথে তার সাথে সম্পর্ক কেন ঠিক করবে? হ্যাঁ, তোমার মতো একজন বয়স্ক দেখতে খারাপ মহিলার সাথে কেন সে সম্পর্ক ঠিক করবে? তার এখন মানে একদম পিক এজ, সে এর মধ্যে নিজের ক্যারিয়ার বানাবে, নিজের সুন্দর ফ্যামিলি করবে, তোমাকে তো এখন তার দরকার নাই, তোমার সাথে কেন সে সম্পর্ক ঠিক করবে? এবং সত্যি কথাই কি যে আমি এই যত মানুষের কাছে বলছি যে আপনারা প্লিজ একটু হেল্প করেন বা আপনারা প্লিজ মামুনকে রিচ করার সাহায্য করে নেন, কেউই আমাকে হেল্প করে নাই, কেউই কিন্তু হেল্প করে। এবং সবচেয়ে বড় কথা হলো মামুন আমার সাথে যারা দেখা করতে আসতো বা কথা বলতো বা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আসতো, সবাইকে সে ফোন করে করে বলতো যে তোরা লায়লার কাছে যাবি না, তোরা আমার বন্ধু না লায়লার বন্ধু, তোরা কেউ লায়লার সাথে ভিডিও করবি না। এটা ইভেন কালকে পর্যন্ত সে বলে গেছে যে তোরা লায়লার সাথে কেন ভিডিও করিস, তোরা লায়লার সাথে ভিডিও করবি না, কেন লায়লার ইন্টারভিউ নেবেন, কারণ আপনারা আমাকে আগে চিনেন না লায়লাকে আগে চিনেন। হ্যাঁ, তো এই জিনিসটা আমি যখন দেখলাম যে ৭-৮ মাস ট্রাই করার পরও সে যখন রাজি হলো না, তখন আমার মনে হলো যে আমার কি দরকার ওর কাছে যাওয়ার,
আচ্ছা।
আমার তো কোনো দরকার নাই, আমার তো কোনো দায়বদ্ধতা নাই তার কাছে যাওয়ার, আমি তার কাছ থেকে কি পেতাম? অনেক কিছুই চেয়েছি, কারণ এই জিনিসটা না মামুন আপনাদেরকে হয়তো কখনো বলেছে যে যখন কিছু চাইতে হয় এক একটা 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 করে নাম ধরে চাইতে হয়। এই জিনিসটা আমি ওকে বলেছিলাম যে তুমি যখন আল্লাহর কাছে কিছু চাবা, তোমার কিছু মনের ইচ্ছা থাকবে, তখন তুমি আল্লাহর কাছে সবগুলো চাবা, নাম ধরে ধরে চাবা। তো আমিও এটাই করি, আমি আল্লাহর কাছে অনেক কিছুই চেয়েছি। এর মধ্যে আমি সবচেয়ে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি চেয়েছি আমি যেন আর কষ্ট না পাই, কোনো মানুষের দ্বারা যেন আমি আর কষ্ট না পাই। কারণ দেখা যায় যে আমার মানুষের জন্য অনেক মায়া, অনেক কেউ একজন এসে আমাকে এসে বলল যে আমার এই কষ্ট বা আমার এই দুঃখ বা আমার এই স্বপ্ন, তো আমি দেখা যায় যে নিজের কষ্ট হলেও তাকে অনেক কিছু করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু পরবর্তীতে তারা আমার সাথে এরকম একটা ব্যবহার করলো যেটা আপনারা দেখছেন। তো আমি আল্লাহর কাছে এটাই দোয়া করেছি যে আল্লাহ যেটাই হোক না কেন, আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, এক্সট্রিম লেভেলে কষ্ট পেয়েছি, এরকম কষ্ট যে বলে বোঝানোর মতো না, মামুনের কারণে আমি যেন আমার লাইফে আর কোনো কষ্ট না পাই এবং তার কারণে আমার লাইফটা যেন আর এলোমেলো না হয়ে যায়। আমি আল্লাহর কাছে এটাই চাইছি।
কেন আসলে?
ও আমার কাছে মাফ তো চাইনি, চাইলে তো আমি আপনাদেরকে সেদিনও বললাম যে ও আমার কাছে সরি বলেনি। ও বলেনি যে লায়লা আমি তোমার সাথে দোষ করেছি, কিন্তু আমি দোষটা বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও। এ কথাটা তো সে বলেনি। সে অনেক যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে মানে সে আমি যাই করি না কেন সে সেগুলো দেখে নিবে। এবং আপনারা হয়তো জানেন না, লাস্ট যেদিন আদালতে আমাদের তার বিরুদ্ধে চার্জ গঠন হলো, চার্জ গঠন হওয়া মানে তো বুঝলেন যে যেহেতু তার অপরাধের সত্যতা পাওয়া গেছে দেখেই তো চার্জ গঠন হয়েছে। এবং সেদিন সে কিন্তু বারান্দায় এসে আমাকে খুব গালাগালিও করেছে, আদালতের বারান্দায় দাঁড়িয়ে এসে কিন্তু আমাকে গালাগালিও করেছে।
অবশ্যই।
সে যদি ইভেন তখনও বলতো যে লাইলা আমি সরি, আমি সত্যি এই কথাটা আপনাদেরকে বলেছি, ওকেও বলেছি যে তুমি অপরাধ স্বীকার করে তুমি আমাকে সরি বলো, আমি অফকোর্স মাফ করে দিব।
আপা আপনি
আল্লাহ তাআলাই মাফ করে দেয়, আর আমি তো মানুষ। জিনিস হচ্ছে যে আমি কে?
সরি বলবেন।
আমি তো মামুনের সবচেয়ে কাছেরতম মানুষ, মামুনের সবচেয়ে এক সময়কার সবচেয়ে ভালোবাসার মানুষ, এবং আমার কাছে মামুনের জঘন্যতম নোংরা হিস্ট্রিও সে আমার সাথে শেয়ার করেছে, যেটা সে হয়তো তার মায়ের সাথেও শেয়ার করতে পারে নাই। তো এমন মানুষের কাছে ছোট তো এক হওয়া যেতেই পারে। আমি সারা জীবন খালি ছোট হয়ে যাব, সারা জীবন আমি সরি বলবো। একবার তুমি অপরাধের জন্য সরি বলো, বিনা অপরাধের কোনো কারণের জন্য তো আমি সরি চাচ্ছি না।
এখন সরি বললে মাফ করে দেবেন কিনা? দরজা খোলা আছে কিনা?
ও এখন এই মুহূর্তে এসে সরি বললে এই মুহূর্তেই মাফ করে দেব।
আচ্ছা, তো আপু, আমরা মামুন একটা ভিডিওতে বললো যে আসলে আপনি নাকি তাকে তাবিজ করেছেন এবং আপনার ঘরে নাকি তাবিজ পাওয়া গেছে, তো সে বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এই আমার ঘরে তাবিজ পাওয়াটা আমি পেয়েছি। মামুন চলে যাওয়ার প্রায় কয়েক মাস পরে আমার এই দরজাতে আমি একটা তাবিজ পেয়েছি, এবং আমি পাইনি আসলে, এটা পেয়েছে হচ্ছে আরেকজন। সো আমি সেটা মামুনকে দেখালাম যে মামুন দেখো, আমরা তো এই ব্যাপারে জানি না, তো মামুনও জানে যে আমরা এই ব্যাপারে জানি না। তো পরে আমি খুললাম, খুলে ওটা তো পড়ার কোনো বুঝার কোনো উপায় নাই, কারণ হচ্ছে এটা এই জিনিসটা
কোনো মাওলানাকে দেখাইছিলেন নাকি তাবিজটা?
মামুনকে দেখিয়েছিলাম। হ্যাঁ,
মাওলানাকে দেখাইছিলেন, হুজুরকে?
কোনো মাওলানাকে দেখিয়েছি, ওনারা বলেছে এটা আমরা বুঝতে পারছি না, কারণ এটা যিনি করেছেন তিনি বলতে পারবেন। তা আমাদের তো আসলে পরিচিত কেউ নাই।
তো আপনার ধারণা কি করছেন আসলে এই তাবিজটা কে করেছে?
আমার কোনো ধারণা নাই, কারণ এই তাবিজ কবজের ব্যাপারে আমরা পারিবারিকভাবেই কোনোভাবেই আমরা মানে কি বলবো, আমাদের জানা নাই। হ্যাঁ, আমি যতটুকু জানি যে মামুনের আম্মু আমাদেরকে পানি পড়া এনে দিত, আমার বাচ্চাদের জন্য দোয়া পড়া পানি এনে দিত, এবং তার পরিচিত পীর দরবেশও আছে। তো এতটুকুই আমি জানতাম। বাট তারপরেও যেহেতু আমি দেখিনি উনি করেছেন বা উনি লাগিয়েছেন কিনা, আমি ডাইরেক্টলি তো ওনার কথা বলতে পারবো না।
তো মামুন তো আপনার উপরে একটা অভিযোগ দিচ্ছে যে আপনি করতে পারেন, আপনি তাকে তাবিজ করে ফাঁসিয়েছেন।
আমি জিনিসটা হচ্ছে আমি করতে পারলে ও চলে যাওয়ার পরে আমার যখন নোটিসে আসলো কেন জিনিসটা, হ্যাঁ, এবং আমি নোটিসে এনে ওকে দেখালামই বা কেন? আমি যদি তাবিজ করে থাকি আমি তো ওকে কখনো দেখাতাম না যে দেখো এইটা কি পাইছি দরজার মধ্যে।
তো আপনি যে ভালোবাসার কথাটা বললেন, মামুন তো পুরো উল্টা কথা বললো যে আপনি মামুনের পিছে পিছে ঘুরতেন, তারপরে মামুন যখন দেখলো বুঝলো যে আপনাকে আর মানা করা সম্ভব না, তারপরে সে অ্যাকসেপ্ট করলো। এইভাবে একটা প্রেম কাহিনীর গল্পটা বলেছিল।
আচ্ছা, এটা বলি, মামুনের পিছে আসলে সব দুনিয়া সব মেয়েই ঘুরে, হ্যাঁ, কিন্তু সব মেয়ে মামুনকে পছন্দ করে, ইভেন ছেলেরাও পছন্দ করে। তো মামুন পার্টিকুলারলি আমাকে চুজ করলো কেন?
আমাকে চুজ করার মতো তো কোনো কারণ ছিল না, তাই না? আমি যদি তার পিছে ঘুরে মরেও যাই, সে যদি আমাকে পছন্দ না করে, সে যদি আমাকে
সে তো বলেছে মানবতার খাতিরে আপনাকে সে চয়েস করছে।
মানবতার খাতিরে কি কোনো ভালোবাসা হয়? ও একটা কথা আপনাদের ইন্টারভিউতে বলেছে যে আমি লায়লার চেহারা দেখিনি। খুবই সত্যি কথা। আমি 3 মাস ওকে সামনাসামনি ওর সাথে দেখাই করিনি। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে সে যখন আমাকে দেখলো তখন ভাবলো যে আল্লাহ এ কি চেহারা, আমি মানবতার খাতিরে তখন আমি তার কাছ থেকে সরে আসতে পারলাম না।
হুম।
3 মাস যার সাথে তুমি ফোনে কথা বলছো তার চেহারা দেখো নাই, কিন্তু 3 মাস পরে যখন চেহারা দেখছো মানবতার খাতিরে, তখন কিন্তু আমাদের প্রেম ছিল না। হ্যাঁ, তখন কিন্তু প্রেম হয় না, প্রেম হয়েছে দেখা সাক্ষাৎ হওয়ার পরে। তো তখন তুমি একটা পরিচিত মানুষের সাথে চেহারা দেখে তুমি মানবতার খাতিরে চলে যেতে পারো না, কিন্তু তুমি প্রপোজ করলা, তুমি প্রপোজ করলা, তোমার মা প্রপোজ করলো, তোমরা তারপরে দেখার পরে তুমি সম্পর্কটা বাড়াইলা, তারপরে তুমি 4টা বছর পরে চলে গেলে, তখন মানবতা কোথায় ছিল, তাই না? 4টা বছর পরে এসে তুমি বললা দেখতে বুড়ি, দেখতে খারাপ। হ্যাঁ, 4টা বছর তুমি এই বুড়ি খারাপ এগুলো কোথায় ছিল? আর তুমি যখন 3 মাস পরে, প্রথম 3 মাস তো প্রেম ছিল না আমাদের, প্রথম 3 মাস এমনি কথা হয়েছে, তারপর আমি কোনো রকম ইন্টারেস্টেড ছিলাম না।